যদি ক্ষমতা থাকে তাহলে আজকের দিনে ইউডিএফ ছেড়ে অন্য দলে যোগদান করে দেখান। দলবিরোধী কার্যকলাপ নিয়ে বিধায়কদের এমন তীব্র হুঁশিয়ারি দিলেন ইউডিএফ এর হাইলাকান্দি জেলা সভাপতি।
ফেস করা কোনো বিধায়ক নাই। ক্ষমতা থাকলে দল ছেড়ে আজকের দিনে।
দলবিরোধী কার্যকলাপের অভিযোগে ইউডিএফ থেকে 6 বছরের জন্য সাসপেনশন করা হয়েছে হাইলাকান্দি সমষ্টির বিধায়ক জাকির হোসেন লস্করকে। এ নিয়ে সংবাদ মাধ্যমে তিনি সরাসরি দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমলকে আক্রমণ করে বিতর্কিত মন্তব্য করেছেন। তার এই মন্তব্যে শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, দলের ভেতরেও তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এদিকে আলগাপুর সমষ্টির ইউডিএফ বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর পুত্র সাদিক চৌধুরী আনুষ্ঠানিকভাবে রাইজর দলে যোগদান করেছেন। এই ঘটনায় নতুন করে জল্পনা চলছে যে নিজামুদ্দিন চৌধুরীও কি পুত্রের পথ অনুসরণ করে রাইজর দলে যোগ দেবেন। এ নিয়ে হাইলাকান্দি জেলা ইউডিএফ এর সংবাদ সম্মেলনে আমরা সরাসরি নিয়ে যাচ্ছি, শুনে নিই জেলা সভাপতি সহ অন্যান্য নেতারা এ নিয়ে কি বলছেন।
প্রথম হচ্ছে আমাদের হাইলাকান্দি সমষ্টির বিধায়ক জাকির হোসেন লস্করকে আমাদের দলের কোর কমিটি সিদ্ধান্ত মতে দল বিরোধী কার্যকলাপ প্রমাণিত হওয়ায় ওনার বিরুদ্ধে 6 বছরের জন্য দল থেকে নিলম্বন করা হয়েছে। এবং এটা আমাদের বিশ্বাস, যারা আমরা সক্রিয়ভাবে দলীয় রাজনীতি করি, যদি কোনো ব্যক্তি কোনো দলবিরোধী কার্যকলাপের সঙ্গে যদি যুক্ত থাকেন, ওনাকে বহিষ্কার করা উচিত। আর আমার দলের সুপ্রিমো তথা আমাদের দলের কোর কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই। কারণ দলবিরোধী কার্যকলাপ করে যদি কোনো মানুষ দলের মধ্যে থাকে তাহলে দলের অনেক ক্ষতি হয়। আজকে যারাই দলের মধ্যে থাকে দলবিরোধী কার্যকলাপ করবে, ওদের প্রত্যেককেই দল থেকে বহিষ্কার করা একান্ত জরুরি। আর বিশেষ করে গণতন্ত্রীয় রাজনীতিতে এইভাবে আমাদের জাকির হোসেন লস্কর সাহেবকে বহিষ্কার করা এটা প্রথম নয়, ভুরি ভুরি ঘটনায় এইভাবে আছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আজকে ওনাকে দল থেকে বহিষ্কার করার পর উনি যেভাবে সাংবাদিক সম্মেলন করে আমাদের দলীয় সুপ্রিমোর উপরে যেভাবে মন্তব্য করেছেন, সেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। উনি যেসব মন্তব্য করেছেন সম্পূর্ণ অমূলক, নিরাধার।
এবং ওনার বোঝা উচিত ছিল যে ওই দল এবং ওই সুপ্রিমোর কারণেই উনি আজকে মধ্য হাইলাকান্দির এমএলএ। তো উনি যেভাবে রিয়্যাক্ট করেছেন যে একজন দলের সভাপতিকে দলবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত, দলের মধ্যে গণতন্ত্র নেই, আবুল তাবুল যেসব কথা বলেছেন, ওনার জন্য, এই মন্তব্যের জন্য আমরা ওনাকে ধিক্কার জানাই। কারণ উনি দলের ভিতরে কয়দিন বা ছিলেন এবং দলের, আজকে তো উনি দলের একজন এমএলএ, কিন্তু দলের যে কর্মসূচি, দলের কার্যকলাপ, দলের সঙ্গে ওতপ্রোতভাবে উনি কয়দিন ছিলেন? উনি ছিলেনই না। উনি অন্য দলের একজন ছিলেন, পরবর্তীতে দলে এসেছেন, টিকিট পেয়েছেন, এমএলএ হয়ে গেছেন। কিন্তু আজকে ওনার বোঝা উচিত ছিল যে এইভাবে কোনো দলের প্রধানের বিরুদ্ধে, দলের সভাপতির বিরুদ্ধে এইভাবে মন্তব্য করা কোনোভাবেই আমরা জেলার কর্মী হিসাবে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এবং আজকে যে অবস্থানে আছেন উনি, আর তো ভবিষ্যতে যদি আমাদের দলের আরও কোনো মানুষ, আমাদের আজকে আপনারা বলছেন যে আলগাপুরের বিধায়ক এর পুত্র আজকে রাইজর দলে যোগদান করেছেন, নিশ্চয়ই আমরা এটার দলের সুপ্রিমোকে জানাবো, দলের কোর কমিটিকে জানাবো যে উনি দলের বিধায়ক এবং ওনার একান্নবর্তী ছেলে যে অন্য দলের সঙ্গে আজকে যুক্ত হচ্ছেন, সেটার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাবো।
অনেকে বলছেন বিধায়কও রাইজর দলে যোগদান করার সম্ভাবনা রয়েছে, এ নিয়ে কি বলবেন?
ধন্যবাদ। ওনার তো ব্যক্তিগত ব্যাপার, উনি যদি রাইজর দলে যান বা অন্য কোনো দলে যান আমরা তো আটকাতে পারবো না। কিন্তু আজকের দিনে ওনার ক্ষমতা নেই, দল ছেড়ে যাওয়ার ক্ষমতা কোনো বিধায়কের নেই। দল ছেড়ে কালকে একটা ইলেকশন ফেস করা কোনো বিধায়ক নাই। ক্ষমতা থাকলে দল ছেড়ে আজকের দিনে রাইজের দলে জয়েন করে দেখান যদি পারেন।
কথা হয়েছে আজকে, গতকালকে রাত্রে আমরা কাছে চিঠি যেটা আইছে যে হাইলাকান্দির বিধায়ককে দলবিরোধী কার্যকলাপে 6 বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। দল থেকে বহিষ্কার করার কথা বহুত আগে কথা তান দিয়ে করার কথা। তাই যদিও ইউডিএফর দলের বিধায়ক হয়েছেন, মাত্র 6 মাস পর থেকে তান যে কার্যকলাপ যেটা আমরা দেখতে পাইছি, এই কার্যকলাপে আমরা দলের বহুত ধরনের ক্ষতি করছি। এই কার্যকলাপের কারণে তান ক্ষতি করে বিভিন্নবার তান্ডে সকল যদি না করা হয়, মৌখিকভাবে তান্ডে দলের উপর থেকে কেন্দ্রীয় কমিটিতে তান্ডে নির্দেশ করা হয়েছে যে আপনি ও কাজ করিয়া যাইতরা, এরকম কাজ করলে দলের ক্ষতি হইব, কিন্তু তাই কেন্দ্রীয় কমিটির কথারে কোনো সময় গুরুত্ব দিছেন না।
ইউডিএফর দলের থেকে বিধায়ক হইয়া তাইন যেরকম বিজেপির সঙ্গে যেরকম তান গলাগলি যেটা তান সম্পর্ক যেটা, এই সম্পর্কের কারণে হাইলাকান্দির মানুষের কাছে একটা মানুষের সবসময় মানুষের মুখে একটা কয় যে ইউডিএফ বিজেপির বি টিম, ইউডিএফ বিজেপির বি টিম নয়, ইউডিএফ বিজেপির বি টিম হইলে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর। শুধুমাত্র তাইন পরে আর আরেকজন বিধায়ক আসুন, বিজেপির সঙ্গে সম্পর্ক নাই, অন্য দলের সঙ্গে সম্পর্ক আছে তান, কিন্তু আমরা কিছু বুঝতে পারি আর যেটা দলেও এটা নিয়ে তান্ডে নিয়ে একটা বিহিত ব্যবস্থা একটা লইব আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা কথা হইল দল চলতে হইলে সঠিকভাবে ইউডিএফর কাজ করতে হইব, ইউডিএফর মানুষের লইয়া চলতে লাগবো, ওরকম আমরা দলের বিধায়ক হইন, দলের কর্মী হইন, আমরা মানুষ লাগে, আমরা দরকার। নামমাত্র বিধায়ক ইউডিএফর ডাক্তার কাম কর্তা বিজেপির হইয়া, কাম কর্তা রাইজর দলের হইয়া, এরকম বিধায়কের আমরা কোনো প্রয়োজন নাই। হাইলাকান্দি 2011 ইংরেজিত তিনজন বিধায়ক কংগ্রেস থেকে হইছেন, হাইলাকান্দিত কোনো ইউডিএফের কোনো বিধায়ক ছিল না। 2014 ইংরেজিতে আমরা ইলেকশন, আমরা এমপি ইলেকশন জিতছি, বিধায়ক ছাড়া জিতছি। বিধায়ক হইলেও যে আমরা দল যে শক্তিশালী বলে কিছু নাই, গণতন্ত্রর মেইন হইল ভোটার, ভোটারে ভোট দিতা। বিধায়কর এইসব বিধায়কর কারণে আজকের দিনে দলের অবস্থান খারাপ হয়েছে, এইরকম এইসব বিধায়কের কারণে। গতকালকে যে বিধায়কর সাসপেন্ড করার পর দিয়ে আমার কাছে ফোন যুগে কমপক্ষে 100 থেকে 150 মাসে ফোন করছেন, কইছেন ভাই ওখানে ইউডিএফ করবো। আগে এরা কইছেন এরা তাহার কারণে ইউডিএফ আইন না, তারা কালকে ফোন করিয়া কইছেন ওখানে আমরা ইউডিএফ করবো, এখন যে ইউডিএফ করা আমরা মন গেছে যে এইরকম মানুষ দল দিয়ে সরানো হয়েছে। হাইলাকান্দির বিধায়ক কইছেন ইউডিএফের কোনো গণতন্ত্র নাই, তাই উড়ে এসে জুড়ে বসছেন, তাই ইউডিএফ সম্পর্কে জানুন বা কিতা। হাইলাকান্দির মানুষের কিছু সমর্থন থাকার কারণে দলেও তান্ডে টিকিট, মানুষের সম্মানার্থে তান্ডে টিকিট দলে দিছে, যার কারণে তাই ইউডিএফের বিধায়ক হয়েছেন। ইউডিএফের যদি গণতন্ত্র নাই, তাই না এবার একটা কথা কইছেন তাই আমি দেখি আর 20 বছর থেকে আজমলে কুচ্ছু করছেন না, 20 বছর থেকে যদি আজমলে কুচ্ছু করেন না, 3 বছর আগে 4 বছর আগে তুমি পাগল হয়ে গেলে এখন ইউডিএফের টিকিট লোয়ার লাগি, তুমি কিতার লাগি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরিছো ইউডিএফের টিকিট লোয়ার লাগি? ইউডিএফের বদরুদ্দিন আজমল যদি কুচ্ছু করছেন না যদি 20 বছর থেকে, যদি ওখান কইতা না 4 বছর থেকে কুচ্ছু করছেন না তে মানলাম মনে, তাই না কইতা 20 বছর থেকে কুচ্ছু করছেন না, যদি 20 বছর থেকে কুচ্ছু না করলা বদরুদ্দিন আজমলে, তুমি কিতার কারণে পাগল হইয়া ঘুরিলা মানুষের দুয়ারে দুয়ারে 4 বছর আগে ইউডিএফের টিকিট লাগে, ইউডিএফের টিকিট লাগে, ইউডিএফের টিকিট লাগে? তে এইসব আবুল তাবুল মাত মাতিয়া নিজের দোষ রে লুকানি যাইত না। আর তাই যেটা স্বপ্ন দেখতরা এটা স্বপ্ন তার স্বপ্নও থাকবো। এরপর তাই কিতা কইছেন ইউডিএফ ধ্বংসের মূল কারিগর মৌলানা বদরুদ্দিন আজমল, ইউডিএফ ধ্বংসের মূল কারিগর মৌলানা বদরুদ্দিন আজমল নাই, তার মতো দুই তিনজন বিধায়ক মূল কারিগর।
মুসলমানদের নিয়ে বদরুদ্দিন আজমল যে মন্তব্য, আরএসএসও এরকম মন্তব্য করেনি, তিনি
মুসলমানদের নিয়ে বদরুদ্দিন উনি যে কথা বলছেন যে মুসলমান নিয়ে বদরুদ্দিন আজমল যে মন্তব্য করছেন, এই মন্তব্য বদরুদ্দিন আজমলে একটা স্কুলের প্রোগ্রামের সভাত কইছেন, এটা কোনো রাজনৈতিক সভাত কইছেন না, স্কুলের প্রোগ্রামের সভাত কইছেন। আমি নিজে টোটাল ভিডিওটা দেখছি, ওই সময় লাইভ দেখছি আমি যে কিছু ছাত্রসকল উল্টাপাল্টা কথা ছেলেরাই, ওই সময় তাই রাগর মাথা তাই উঠিয়া ছাত্রসকলকে বুঝাইতে গিয়া কইছেন কি তাই এই কথাটা, তাই কোনো রাজনৈতিক কোনো সভাত কইছেন না এই কথাটা।
এরপরে আমি একটা কথা কই, হাইলাকান্দির মুখ্যমন্ত্রী আইসুন তারা রাজনৈতিক সভাত, তাইন গেট দেওয়ার প্রয়োজনটা আসলো কিতা? তাইন কিতা বিজেপির বিধায়ক নেই? ইউডিএফের বিধায়ক হয় তাই কিতা গেট দিতা তাই? এটা মানুষের কাছে, মানুষের এটা নিয়ে মাতিছেন না। আমরা মানুষের কাছে লজ্জিত হয়েছি এইরকম বিধায়কের কারণে। বহুত ধরনের বহুত সময় বহুত কিছু হয়, তারা বিজেপির লাগে গোসাগুসি যেটা দেখার বাদে আমরা মানুষের আমরা ফটো ক্লিপ দিই, আমরা মানুষের ফোন করিয়া কই এটা কি অবস্থা কিতা তোমরা দলের। কিন্তু আমরা হয়েছে দলের বিধায়ক, ওখান কেন্দ্রীয় কমিটির উপরে তো আমরা দেখতে পারতাম না, যার কারণে আমরা সব কিছু মারতে পারি না। ও কারণে কেন্দ্রীয় কমিটির লাস্ট হিসাব করে দেখছে না এরকম বিধায়ক দিয়া দল কোনো সময় আগুয়াইতো না, দল ধ্বংস হইব। যার কারণে দলে সিদ্ধান্ত নিছে যে এইরকম বিধায়করা 6 বছর সাসপেন্ড করা হয়েছিল। আপনারা নগদ আরও দেখলি বা 2-4 দিনের ভিতরে আর একজনের বিধায়কের উপরে সকলের একটা নোটিশ আইব আমরা আশা করি। আর এরকম বিধায়ক হোক। আর আপনি যেটা কইতা রাইজর দলের কথা কইছেন যে সাদিক আহমদ চৌধুরী, আমি কইতে কই সাদিক আহমদ চৌধুরীর রাজনৈতিক ফার্স্ট পদার্পণ, ইউডিএফের কোনো সদস্য নাই, কিন্তু সাদিক আহমদ চৌধুরী জীবনের প্রথম যেটা যে স্টেপ নিয়েছেন এটা ভুল সিদ্ধান্ত নিয়েছেন সাদিক আহমদ চৌধুরী। ওয়ান ম্যান অখিল গগৈ, অখিল গগৈ পরে সেকেন্ড কোনো মানুষ নাই যে দল ও দল তাইন গিয়া জন খতরা। আজকের দিনও হাইলাকান্দিত কিছু দালাল প্রকৃতির মানুষের কারণে সাদিক আহমদ চৌধুরীরে স্বপ্ন দেখাইছেন যেটা, বা সাদিক আহমদ চৌধুরীর স্বপ্ন দেখাইয়া যে দল আনছেন যে এই দলের অবস্থান কিচ্ছু নাই হাইলাকান্দিত। শুধুমাত্র একটা জায়গাত সামান্য কিছু মানুষে রাইজর দলের কথা কই চ্যালেঞ্জ করিয়া কই, কালকে দম থাকলে করিমগঞ্জ ডিস্ট্রিক্টও গিয়া একটা মিটিং করুক না রাইজর দলে গিয়া। শিলচর গতকালকে মিটিং করলাম, বড়খলা মানুষ 50টা হয়েছিল না। এই ভিডিও ক্লিপ তারা বাজাই না কেন? তারা প্রত্যেক জায়গার ভিডিও ক্লিপ বাজায়, ধুবড়ি, বরপেটা, মানকাচার, গোয়ালপাড়া, শুধুমাত্র সংখ্যালঘু এলাকাত ওরকম জায়গাত তারা রাইজর দলের প্রচার করুন। আর যে সময় হিন্দু মেজরিটি যে সময় আই যাবা, এই সময় তারা প্রোগ্রাম যেটা করুন, এই প্রোগ্রামে তারা মিডিয়া তাই না। তে অখিল গগৈয়ে বর্তমানে যেটা অবস্থান নিজেরা নিছুন, আমরা বাই ইলেকশন থেকে আমরা পুরো ক্লিয়ার হয়ে গেছি অখিল গগৈ হইল বিজেপির 1 নম্বর দালাল। দালাল ও কারণে কইমু, বাই ইলেকশনও 5টা সিটও কংগ্রেস ভার্সাস বিজেপির ফাইট হয়েছে। ও ফাইটও অখিল গগৈয়ে ডেইলি দিন প্রেস মিট দেখছি কংগ্রেসের বিরুদ্ধে বিষোদগার করছেন, কংগ্রেসের বিরুদ্ধে মাতিছেন। তো এই সময় কংগ্রেসের বিরুদ্ধে মাথা মানে কিতা বিজেপির ভোট দেওয়ার লাগি। তাই যদি কংগ্রেসের লগে তাই যদি ভিতরে কোনো লাগা থাকে, তাই সাইলেন্ট থাকতে আসলে কমপক্ষে বাই ইলেকশনের সময়। তাই বাই ইলেকশনের ডেইলি তাই কংগ্রেসের বিরুদ্ধে মাতছেন, কংগ্রেসের বিরুদ্ধে মাথা মানে তাই বিজেপির ভোটটা কনভার্ট করালে বিজেপির। তাই হইলে বিজেপির 1 নম্বর দালাল। ওখানে আমি দেখি সোশ্যাল মিডিয়াতে আমি দেখি তার নিউজ দেখার পরে তার যে সব ভিডিও ক্লিপ আয় যে মানুষে 80% মানুষে বিজেপির দালাল হইয়া তান্তে এখন বর্তমানে তান্তে দিতরা। আর আরও বেশ না, 1-1.5 মাসের ভিতরে আপনারা দেখবা যে তাই যাওয়া যাইবা তান্তে দালাল হিসাবে মানুষে তান্তে স্বীকৃতি দিবা যেটা। তে রাইজর দল নিয়ে আমরা তো কোনো মাথা ব্যথা নেই। আমাদের মেইন শত্রু হইল বিজেপি। আমরা সামনে পঞ্চায়েত ইলেকশন, আমরা বিজেপির বিরুদ্ধে আমরা কীরকম স্টেপ নেওয়া যায় ওটা নিয়ে আমরা দলে সিদ্ধান্ত লইমু। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম।
হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে 6 বছরের জন্য দল থেকে নিলম্বিত করা হয়েছে।
এই নিলম্বিত করার কারণে আমার হাইলাকান্দি এআইইউডিএফ জেলা কমিটি কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দকে স্বাগতম রইল। যে স্থলে কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ যে সিদ্ধান্তটা নিয়েছে, এই সিদ্ধান্তরে সর্ব অবস্থায় আমরা মানিয়ে নেওয়া লাগব। কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ হাইলাকান্দির বিধায়ককে যে কোনো প্রকারে হোক প্রমাণাদি সহ দলবিরোধী কার্যকলাপে লিপ্ত ছিল, যার দরুন অটুট সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আর আমি মনে করি নিব, আগামী পঞ্চায়েত নির্বাচন হোক আর সামনে 2026-এর বিধানসভা নির্বাচন হোক, এই ধরনের যদি দল আরও বিধায়ক সকল থাকেন, তাহলে ওনাদেরকেও অতি সত্বর নিলম্বিত করা হোক। নিলম্বিত করা হলে দল ফিরিয়ে আবার নতুনভাবে জাগিয়ে উঠিব মানুষের আন্তরিকতার ভিতরে, আর না হয় দলের অবস্থান।